আর এই laptop ফোর ডিভাইসটা কিন্তু কোর I five এর ইলেভেন জেনারেশন, এটাতে আপনি আট ষোলো জিবি র্যাম পাবেন আঠাশ হাজার নশো টাকায়। আঠাশ হাজার নশো টাকায় ম্যাকবুক এয়ার দুই হাজার পনেরো মডেল পাচ্ছেন কোর I five. এটাও ফুল মেটাল বডির laptop. আর এটা কিন্তু X one Yoga, X one ten quality ভাই মারাত্মক, আর লুকসটাও কিন্তু একদমই কড়া লুকস।
আর ভিডিও শুরুতেই ভিন্ন
ভিন্ন একদমই প্রিমিয়াম একটা ডিভাইস দেখাই দিব। বর্তমানে আপনি যদি ইউটিউবে এয়ার এর মডেল, এটা হচ্ছে অ্যাপল ম্যাকবুক এয়ার দুই হাজার পনেরো মডেল, আর ডিসপ্লে সাইজটা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, একদমই নিখুঁত একটা রেজলিউশনের সাথে।
ম্যাকবুক
এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস laptop থ্রি। যারা হোয়াইট এডিশনের মধ্যে চাচ্ছেন, মানে আপনি জাস্ট এটা পুল আউট করলেই আপনি ট্যাব পেয়ে যাচ্ছেন।
একদমই।
তো আপনি টাচ কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল।
এটা হলো আমাদের mirpur দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম You Tech BD র নতুন একটি ব্র্যান্ড নিউ laptop রিভিউর ভিডিও থেকে। আর আজকে ভিডিওতে দেখাবো কিছু আকর্ষণীয় laptop এর কালেকশন, একদমই সকল প্রিমিয়াম ডিভাইস নিয়ে আজকে ভিডিওটা হবে। শপের লোকেশনটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। আর আজকে ভিডিওতে আমি যে মডেলগুলো দেখাবো এগুলো প্রতিটার সাথেই কিন্তু আপনি গ্যারান্টি, ওয়ারেন্টি এবং আকর্ষণীয় গিফটস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রতিটারই কনফিগারেশন, মডেল, প্রাইস এই সকল কিছু জানার জন্য, মানে সকল ডিটেলস জানার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে ভিডিওতে থাকুন। ভিডিওর শুরুতে বলে দিই, আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং life time free service warranty. কাজে নিশ্চিন্তে যে কোনো মডেল আমাদের শপ থেকে আপনি নিতে পারেন, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, মানে আপনি একদম নিশ্চিন্তে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন যে কোনো মডেল। আর ভিডিও শুরুতেই একদমই প্রিমিয়াম একটা ডিভাইস দেখাই দিব। বর্তমানে আপনি যদি ইউটিউবে যে সার্চ করেন না ডেল লেখে, দেখবেন অটোমেটিক চলে আসবে Dell seven four double zero two in one. এই মডেলটা এত পরিমাণে সার্চ করতেছে বর্তমানে যে আপনি ডেল লিখলেই অটোমেটিক চলে আসবে। খুবই পপুলার একটা সিরিজের laptop, full metal body, built in quality খুবই বেস্ট। আর এটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে। ফুল মেটাল বডি, খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, আলট্রা স্লিম আর ফুল ফোল্ড করা যায় তিনশো ষাট ডিগ্রি। আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে পাবেন, একদমই নিখুঁত রেজলিউশন। আর এটার কিন্তু ডিসপ্লে কোয়ালিটিটা আপনার ফিল ফিল লাইক হবে আপনার থ্রি কে ফোর কে টাইপের, একদমই ন্যারো বেজেলের ডিসপ্লে, তাও চোদ্দ দশমিক এক ইঞ্চি, যে কারণে সাইজটা যথেষ্ট বড় পাবেন, আপনার ভিউইংটা আরো বাড়বে।
আর সকল ধরনের latest port facilities, features available পেয়ে যাবেন laptop টিতে। প্রিমিয়াম ডিভাইস, প্রাইসটাও থাকবে একটু হাই, মাত্র একান্ন হাজার নয়শো টাকা। আর এরই এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার, আর প্রতিটা laptop এর সাথেই আমাদের অরিজিনাল চার্জার থাকে। অরিজিনাল চার্জার থাকলে আপনার laptop এর ব্যাটারি ব্যাকআপ অলওয়েজ থাকবে বেটার। তারপর আমরা আরো একটা এরকম টাইপের laptop দেখা যায় প্রিমিয়াম ডিভাইস, এটাও ফুল মেটাল বডির laptop, আর এটা কিন্তু X one Yoga. X one Yoga কিন্তু কার্বন ফাইবার বডি হয়, তবে মেটাল বডিও হয়। আর মেটাল এডিশনটা আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেটাল এডিশনটা কিন্তু কার্বনের থেকেও প্রিমিয়াম, বিল্ট ইন কোয়ালিটিটা আরো বেটার থাকে, আর যে কারণে পারফরমেন্সটা আর একটু বেটার পাওয়ার আশা করতে পারেন। আর এটাও কোর I seven এর এইট জেনারেশনের laptop, এটাতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, আর ফুল ফ্লিপ করার মতো এবিলিটি থাকবে laptop টিতে। আইপিএস আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, তাও ফুল এইচডি রেজলিউশনের, আর যথেষ্ট বড় সাইজের একটা ডিসপ্লে পাবেন। নিখুঁত ডেন্সিটির সাথে প্রিমিয়াম লুকসের একটা ডিসপ্লে পেয়ে যাবেন আপনি laptop টিতে। আর আলট্রা স্লিম ডিভাইস, আপনি কিন্তু খুব খুবই লাইট ওয়েট, যে কারণে ইজিলি এটা নিয়ে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন যদি আপনার দূর দূরান্তে মুভ করতে হয় laptop নিয়ে। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, যে কারণে আপনি ফাস্ট চার্জ হবে। আর যে কনফিগারেশন আছে আপনি কিন্তু অনায়াসে এই ডিভাইসটিতে সকল ধরনের কাজ করতে পারবেন। আর এই টাইপের ডিভাইসগুলো মূলত যারা আপনি বিভিন্ন ট্রাভেলিং করে অথবা জার্নি করে অথবা স্কেচিং এর কাজ করতে হয় আর ডিজাইনিং এর কাজ করতে হয়, তাদের জন্য কিন্তু যথেষ্ট হ্যান্ডি। আর এই ডিভাইসের সাথে কিন্তু আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা আপনার স্কেচিং এর কাজ অথবা ডিজাইনিং এর কাজ করতে গেলে যথেষ্ট হ্যান্ডি হবে। আর এরকমই প্রিমিয়াম ডিভাইস যদি নিতে চান আপনার প্রাইস পড়বে শুধুমাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা। আর এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান ইয়োগা মেটাল এডিশনটা। এবার দেখাই আরো একটা মারাত্মক ডিভাইস, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস laptop থ্রি। যারা হোয়াইট এডিশনের মধ্যে চাচ্ছেন, মানে একদমই ব্র্যান্ড নিউ লুকসে মাইক্রোসফট সারফেস নিতে যাচ্ছেন, আপনি আমাদের শপে চলে আসেন, কারণ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা অনেকগুলো পিস আছে, আপনি একসাথে কয়েকটা দেখে একসাথে চুজ করে নিতে পারবেন। মূলত এই মডেলগুলো কিন্তু সচরাচর আপনার খুব বেশি অ্যাভেলেবেল থাকে না, কোনো কোনো শপে পাবেন একটা দুইটা সর্বোচ্চ থাকে। আমাদের শপে কিন্তু একসাথে পাঁচ ছটা দেখে নেওয়ার অপশন পেয়ে পেয়ে যাচ্ছেন। তাও Microsoft Surface laptop three model, এটা কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে টু কে প্লাস রেজলিউশনের একটা ডিসপ্লে পেয়ে যাবেন। খুবই নিখুঁত রেজলিউশনের ডিসপ্লে। মেইনলি আপনার সারফেস এগুলো ডিসপ্লে রেজলিউশনটার কারণেই কিন্তু এত পপুলারিটি। পাশাপাশি আপনার লেটেস্ট একটা লোগো পেয়ে যাবেন, আর আলট্রা স্লিমনেস থাকবে laptop টিতে। আর এই laptop টার পারফরমেন্স কিন্তু খুবই স্মুথ, আপনি কোডিং, প্রোগ্রামিং, আউটসোর্সিং অথবা ভিডিও এডিটিং এর ক্ষেত্রে খুবই স্মুথ পারফরমেন্স পাবেন, আর খুবই ইজিলি সকল ধরনের কাজ আপনি করতে পারবেন। প্রিমিয়াম ডিভাইস, যে কারণে আপনি প্রিমিয়াম পারফরমেন্স পাবেন আর কাজের ক্ষেত্রেও প্রিমিয়াম ফিলিংস পাবেন। আর এটা তো কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, মাত্র ছেচল্লিশ হাজার নশো টাকা।
তারপরে একটা প্রিমিয়াম ডিভাইস দেখে যে এটা এটা হচ্ছে এইচপি এলিট এক্স টু। আর এটা কিন্তু detachable laptop, I P S প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, একদমই নিখুঁত একটা রেজলিউশনের সাথে। এটাতে কিন্তু laptop এর রেজলিউশনটা খুবই নিখুঁত পাবেন। পাশাপাশি এটা কিন্তু ফুল একটা ট্যাব হিসেবে আছে। আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু চাইলে আপনি কিবোর্ড অ্যাটাচ করে laptop বানাতে পারবেন। এই যে এখন কিন্তু এটা laptop, আপনার পিছনে স্ট্যান্ড আছে, আপনি স্ট্যান্ড ওপেন করে বাস এটা রেখে আপনার laptop হিসেবে ইউজ করবেন। পাশাপাশি যদি আপনার মন চায় যে ট্যাব হিসেবে ইউজ করতে, আপনি জাস্ট এটা পুল আউট করলেই আপনি ট্যাব পেয়ে যাচ্ছেন। তো আপনি টাচ স্ক্রিনের মাধ্যমে সকল ধরনের কাজ করতে পারবেন। অটোমেটিক কিন্তু কিবোর্ড প্রয়োজন পড়লে পপ আপ করবে অপশন আছে, এই যে কিবোর্ডের অপশন কিন্তু অটোমেটিক চলে আসতেছে। একটা সামনে ওয়েবক্যাম পেয়ে যাবেন যেটা একদমই পানির মতো নিখুঁত ভিউ দিবে। আর একটা ব্যাক ক্যামেরাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন laptop টিতে। ফুল মেটাল বডির laptop, আর এগুলো কিন্তু প্রিমিয়াম সিরিজের laptop. আপনি একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও অ্যাভেলেবেল পেয়ে যাবেন laptop টিতে। আর এই laptop টা আমাদের শপে, ও সরি আগে কনফিগারেশনটা বলে নেই, এটা কোর I five এর এইট জেনারেশনের laptop, ষোলো জিবি র্যাম পাবেন আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আর টোটাল কিন্তু আট জিবি বিল্ট ইন গ্রাফিক্স থাকবে, যেখানে গ্রাফিক্যালি কাজগুলো স্মুথলি আপনি করতে পারবেন। আর এই ডিভাইসটা আমাদের শপে প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার নশো টাকা। এবার দেখে একটা পাওয়ারফুল কনফিগারেশনের laptop আর খুবই প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটি ভাই মারাত্মক, আর লুকসটাও কিন্তু একদমই কড়া লুকস, ভিন্ন ভিন্ন ধরনের একদমই ডিফারেন্ট একটা লুকের laptop পেয়ে যাবেন full three sixty degree ability সহ। আর এটা হচ্ছে H P Elite Dragonfly model, Dragonfly নামের মতো কিন্তু এটা পারফরমেন্সটাও খুবই হেভি পাবেন। প্রিমিয়াম একটা ডিভাইস, খুবই লাইট ওয়েট, আপনি যখন হাতে রাখবেন আপনার মনে হবে না কোনো laptop আপনি ক্যারি করতেছেন। আর ডিসপ্লে রেজলিউশনটা ফুল এইচডি, কিন্তু মনে ফিল হবে আপনার টু কে প্লাস, এরকম টাইপের একটা ফিলিংস থাকবে। পারফরমেন্সটাও বেটার পাবেন। কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। যদি আপনি চান আপনি এসএসডি মানে স্টোরেজটা আরো বাড়াতে পারবেন কাস্টমাইজ করে। আর স্লিমনেসের জন্য কিন্তু এরকম স্লিমনেস আপনি ও সচরাচর খুব একটা বেশি ডিভাইসে পাবেন না এইচপির মধ্যে। প্রিমিয়াম সিরিজের laptop, অনায়াসে সকল ধরনের কাজ করতে পারবেন, স্মুথ একটা পারফরমেন্স পাবেন। আর এই ডিভাইসটা আমাদের শপে প্রাইস থাকবে শুধুমাত্র আটচল্লিশ হাজার নশো টাকা। তারপর আমরা দেখি মাইক্রোসফট সারফেস laptop ফোর। বর্তমানে কিন্তু laptop ফোরও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই laptop ফোর ডিভাইসটা কিন্তু কোর I five এর ইলেভেন জেনারেশন, এটাতে আপনি আট ষোলো জিবি র্যাম পাবেন আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। ফুল ব্ল্যাক কালার এডিশন, মানে ব্ল্যাক কালারটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম এডিশন গুলোর মধ্যে একটা। এটার বিল্ট ইন কোয়ালিটি একদমই প্রিমিয়াম আর হাই কনফিগারেশন থাকার কারণে আপনি পারফরমেন্স মানে যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট স্মুথ একটা পারফরমেন্স পেয়ে যাবেন। আর টু কে রেজলিউশনের ডিসপ্লে, যেখানে ডিসপ্লে রেজলিউশনটা যথেষ্ট ভালো পাবেন, আপনি ভিডিও এডিটিং এর কাজের ক্ষেত্রে যথেষ্ট হ্যান্ডি হবে আপনার জন্য। পাশাপাশি আপনি অটোক্যাডের কাজ, কোডিং, প্রোগ্রামিং, মোশন ডিজাইনিং এর মতো কাজ খুবই স্মুথলি এই ডিভাইসটিতে করতে পারবেন। আর এই ডিভাইসটা কিন্তু আলট্রা স্লিম, সারফেস অলমোস্ট সবগুলো একই হয়, মানে laptop two, laptop three, laptop four একই টাইপের হয়, তবে তার মধ্যে কিন্তু হাই কনফিগার, যে কারণে আপনি কিন্তু পারফরমেন্স আরো বেটার পাবেন। আর এই ডিভাইসটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার নশো টাকা।
আর আমাদের প্রতিটা Laptop এর সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার থাকে, তাই নিশ্চিন্তে আপনি যে কোনো মডেল নিতে পারেন, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন সাথে। এবার দেখা যায় অ্যাপেল ম্যাকবুক এয়ার এর মডেল। এটা হচ্ছে অ্যাপেল ম্যাকবুক এয়ার দু হাজার পনেরো মডেল, আর ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ। আর ম্যাকবুকের ডিসপ্লে সম্পর্কে এলাবোরেটলি বলার মতো কিছুই নেই। ম্যাকবুকের ডিসপ্লে হয় একদমই প্রিমিয়াম, রেজলিউশন পেয়ে যাবেন খুবই অমায়িক। আর এটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ লুকসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে। এয়ার এয়ার মানে একদমই আলট্রা স্লিমনেস পেয়ে যাবেন, পোর্টেবিলিটি থাকবে, ডিউরেবিলিটি থাকবে। এই মানে যদি আপনি প্রিমিয়াম ডিভাইস চান, এগুলো থেকে বেস্ট আর কোনো হবেই না। আর এটাতে আপনি I five processor পেয়ে যাচ্ছেন, কোর I five processor, পাশাপাশি আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, আর সাথে অরিজিনাল চার্জার থাকবে। আর সকল অ্যাপেল আইডি আনলক করা আছে, নিজের মতো অ্যাপেল আইডি দিয়ে সাজিয়ে গুছিয়ে নিজের মতো ইউজ করতে পারবেন। আর চাইলে আপনি কিন্তু এটাতে ভিডিও এডিটিং এর মতো কাজ, Premiere Pro, Illustrator, Lightroom, motion designing এর মতো কাজ খুবই স্মুথলি করতে পারবেন। আর এই Laptop টা আমাদের শপে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অনেকগুলো পিস আছে, প্রাইস থাকবে ছত্রিশ হাজার নশো টাকা। বর্তমানে কিন্তু ম্যাকবুক আমাদের শপে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তার আরো একটা উদাহরণ হচ্ছে মাত্র আঠাশ হাজার নশো টাকায়। আঠাশ হাজার নশো টাকায় ম্যাকবুক এয়ার দুই হাজার পনেরো মডেল পাচ্ছেন কোর I five processor দিয়ে। আর এটাতে পাবেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। আর এটাতেও কিন্তু আপনি মোটামুটি সকল ধরনের কাজই করতে পারবেন। যদি ফ্রিল্যান্সিং করতে চান ইজিলি Laptop টিতে করতে পারবেন, ডিজাইনিং এর কাজ চাইলে করতে পারবেন, পাশাপাশি আপনি ফটোশপ, ভিডিও, ইলাস্ট্রেটর এই ধরনের কাজ স্মুথলি আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন। পাশাপাশি এই Laptop টা কিন্তু খুবই লাইট ওয়েট, ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন এগারো দশমিক তিন ইঞ্চি, আর আলট্রা স্লিম একটা ডিভাইস। ইজিলি আপনি যে কোনো জায়গায় ক্যারি করবেন, আপনার কাছে মনে হবে যে আপনি একটা ফোন ক্যারি করতে পারবেন, মোবাইল ফোনের মতো, এতটা লাইট ওয়েট একটা ডিভাইস আর এতটা পোর্টেবল। আর এই ডিভাইসটার প্রাইস থাকবে আমাদের শপে শুধুমাত্র আঠাশ হাজার নশো টাকা। অনায়াসে সকল ধরনের কাজ করতে পারবেন, অথবা যদি এক জায়গায় রেখে আপনার ভিডিও কনফারেন্স মানে এই ধরনের কাজ করতে তাও আপনি স্মুথলি করতে পারবেন। আর আমাদের শপে কিন্তু এই Laptop গুলোর বাইরে সকল ব্র্যান্ডের সকল মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি এর বাইরে ভিন্ন কোনো মডেল আপনার চেয়ে থাকে, মানে প্রয়োজন পড়ে থাকে, তো ওই ক্ষেত্রে আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন, তাহলে আপনার আপনার আরো ধারণা হয়ে যাবে আমাদের কাছে কি কি মডেলগুলো অ্যাভেলেবেল আছে। আর যদি কোনো মডেল পছন্দ হয় অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অথবা সরাসরি আমাদের পেজের ইনবক্সে আমাদেরকে জানাতে পারেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে। আর আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস পাবেন। আমরা টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারবেন। আর যদি ঢাকার বাইরে থাকেন আমরা কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় laptop পাঠাতে পারি, চাইলে আপনি আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে laptop নিতে পারেন। তো আজকের জন্য আমরা এখানেই শেষ করব। দেখা হবে এরকমই আরো একটা Laptop এর ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আর যদি এইরকম ভিডিও আপনাদের পছন্দ থেকে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।